চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
পশু প্রেমীদের জন্য বহরমপুর শহরে খোলা হলো ডগ হাউস। বিশেষত পশু চিকিৎসার ক্ষেত্রে বহরমপুর পিছিয়ে ছিল, কিন্তু বেসরকারি পশু চিকিৎসালয় শহরে উদ্বোধন হওয়ায় পশু পালকদের খুবই সুবিধা হবে বলে জানান কর্তৃপক্ষ। এতদিন পর্যন্ত গৃহপালিত পশুদের রক্ত পরীক্ষা অথবা সার্জারি করার জন্য কোনো ব্যবস্থা ছিল না। এখন থেকে বহরমপুর শহরের মধ্যে এই সমস্ত পরীক্ষা এবং চিকিৎসা পরিষেবা পাবেন পশু প্রেমীরা। এই চিকিৎসালয়ের মূল উদ্যোক্তা জানালেন, রক্ত পরীক্ষার জন্য উন্নত মানের যন্ত্র, সার্জারি করার জন্য ওটির পাশাপাশি দুই বেড বিশিষ্ট চব্বিশ ঘন্টা দেখভাল করার মতো ডাক্তারেরা থাকবেন এখানে।
তারপরে এরকম যখন ভ্যাকসিন হয় বা যেগুলো ওষুধ ফষুধ যেগুলো লাগে আর কি, বাড়িতে একটা বাচ্চা কুকুর নিয়ে এলে সেগুলো আমি করি। তারপরে যেটা দেখি যে এইখানে অনেকটা গ্যাপ রয়েছে, আমার মনে হয়েছিল, এটা ব্যক্তিগত স্তরে মনে হয়েছে আমার। তো তখনই মনে হয়েছিল যে আজকে মানুষদের জীবনের যেমন দাম আছে, সেরকম একটা পশুর জীবনেরও দাম আছে। তো এরা অনেক সময় এটা হয় যে যেহেতু ব্যবস্থাটা সামান্য পরিমাণে অপ্রতুল Murshidabad এর মধ্যে একটা এত বড় একটা জেলাতে যেখানে এত গৃহপালিত পশু রয়েছে, সেখানে তাদের জন্য আমার মনে হয় একটা মানুষ হিসেবে কিছু করা উচিত। তো সেই চিন্তাভাবনা থেকেই আসলে এটা দীর্ঘ এক বছর থেকে আমাদের পরিকল্পনা, তো আজকে সেটা বাস্তবায়িত হয়েছে।
আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হলো যে এখানে আপনার পশু হসপিটাল হয়তো আছে, কিন্তু ব্লাড টেস্টের কোনো রকম সুযোগ সুবিধা কিন্তু এখানে নাই। সেটা আপনাকে স্যাম্পেল কালেক্ট করে কলকাতায় পাঠাতে হবে, নর্মাল বাসে যায়, টেম্পারেচার হয়তো ব্লাডের স্যাম্পেলটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা যেন সঠিক রিপোর্টটা তাড়াতাড়ি মানুষকে প্রোভাইড করতে পারি, যাতে চিকিৎসাটা দ্রুত শুরু হতে পারে।
এখানে আমাদের প্রথম কথা হচ্ছে আমাদের একটা ওপিডি রয়েছে, ডক্টর ওপিডি যেরকম প্রত্যেকটা হাসপাতালে ওপিডি থাকে পেশেন্টের জন্য, সেরকম এখানে যে পেট পেশেন্ট যারা আছে তাদের জন্য একটা ডেডিকেটেড ওপিডি আমাদের থাকছে। এছাড়াও সবচেয়ে বড় সমস্যা হয় বাড়ির বাচ্চা কুকুর কখন কি দুষ্টুমি করে ফেললো, এটা পেট প্যারেন্টদের পক্ষে বোঝা খুব মুশকিল, কারণ তারা তো কথা বলতে পারে না, হয়তো রাত বিরাতে কারোর কোনো সমস্যা হবে। তো আমরা যেটা করেছি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমাদের এখানে হেল্পলাইন রয়েছে। যে পেশেন্টের পেট পেশেন্ট যারা মানে পেশেন্টের যারা প্যারেন্ট রয়েছেন তাদের যদি মনে হয় রাত্রি দশটা এগারোটা বারোটা কোনো অসুবিধা নেই, তারা নির্দ্বিধায় আমাদের হটলাইন নাম্বারে আপনাদের ফোন করতে পারেন। এটা গেল দ্বিতীয় কথা। তৃতীয় কথা, এখানে আমরা যেটা করেছি, একমাত্র যেটা Murshidabad এর আমরা যেটা প্রথম ইন্ট্রোডিউস করলাম সেটা হচ্ছে ডেডিকেটেড পেট ল্যাব। এখানে আমরা যে মেশিনগুলো আমরা ইনস্টল করছি সেগুলো কিন্তু কোনো মানুষের মেশিন না, সেগুলো কিন্তু সম্পূর্ণ পশুদের উপর ভিত্তি করেই বানানো। এরকম না যে মানুষের মেশিনে আমরা পশুদের রক্ত পরীক্ষাগুলো করছি আমরা। এখানে যে ডায়াগনোসিস যেটা হবে সেটা হেমাটোলজি হতে পারে, সেটা বায়োকেমিস্ট্রি হতে পারে, সেটা কিন্তু পুরোটাই যে মেশিনগুলোতে হবে সেগুলো কিন্তু পশুদের জন্যই একদম বিশেষভাবে তৈরি করা। এই জিনিসগুলো আমাদের রয়েছে। আর ডক্টর এখানে ডক্টর ডক্টর সম্বিত চ্যাটার্জি রয়েছেন, ডক্টর অরিত্র দেবনাথ দুজন রয়েছেন আমাদের এখানে, ওনারা সময় দেবেন আমাদের এখানে। এরপরে এখনো কোনো ডাক্তার আমাদের সঙ্গে নেই, এরা দুজন আমাদের সঙ্গে এখন থাকে। গৃহপালিত পশু মানে আমাদের যেটা রক্ত পরীক্ষা যে জায়গাটা আমরা করেছি, ডায়াগনোসিস সেন্টার যেটা করেছি, এখানে তেইশ রকম স্পিসিসের টেস্ট হয়। সেখানে আপনি বলতে পারেন আমাদের বাড়ির গৃহপালিত কুকুর, বিড়াল, খরগোশ, এরা গরু, ছাগল, মোষ, মানে যেরকম গৃহপালিত পশু যে কটা হয় সে সব কটা পরীক্ষা কিন্তু এখানে হবে।
গরু, ছাগল, মোষ, বাদুড়, সাপ।
তেইশটা স্পিসিসের টেস্ট এখানে আমরা করতে পারবো।